আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। যেমনটা বলেছিলাম গতকাল যে আহিয়াতের স্কুলে আজকে ফটো ডে। আজকে আহিয়াত এই জন্য একটু প্রিন্সেস ড্রেস পরেছে আহিয়াতের ভাষ্য মতে। মানে আহিয়াতের নর্মালি আহিয়াত হচ্ছে টি শার্ট পরে স্কুলে যায়, যদি কোনো স্পেশাল প্রোগ্রাম থাকে তাহলে আহিয়াত হচ্ছে বাংলাদেশ থেকে আনা কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে ও প্রিন্সেস ড্রেস বলে আখ্যায়িত করেছে, সেই ড্রেস পরে যাবে আর কি। যেহেতু আজকে স্পেশাল দিন সেজন্য আজকে প্রিন্সেস সেজে আহিয়াত যাচ্ছে। তো বলে রাখি যে আহিয়াত আসলে মানে রিসেন্টলি ও বেশ রোগাটে হয়ে গেছে। ও যখন এখানে আসে লাস্ট সেপ্টেম্বরের ছবি আমরা দেখছিলাম গতদিন, বেশ গোলুমোলু একটা বাবু ছিল। এখন রিসেন্ট ওর যে অবস্থা, মানে কেন জানি ওর স্যুট করছে না এই ওয়েদার নাকি জানি না আসলে। ওর খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আসলে খুবই সমস্যা, যে কারণে খুবই শুকিয়ে গেছে আহিয়াত। তাই আহিয়াতকে আমি বলেছি তুমি যদি এরকম করে খাও তাহলে কিন্তু প্রিন্সেস লাগবে না। এই যে আমাদের প্রিন্সেস আজকে হচ্ছে পিঙ্ক কালারের ড্রেস পরেছে আমাদের princess, pink princess. How do you feel today Ahiyat? Are you excited for the photo day program? Ahimoni? Hello, are you excited? যাও আহিয়াত। এটাই হচ্ছে আহিয়াতের স্কুল। এখানে গার্ডিয়ানরা আসছে সবাই বাচ্চাকে রেখে যেতে। আহিয়াতকে স্কুলে দিয়ে এখন বাসায় যাচ্ছি। আমাকে এখন একটু রেস্ট নিতে হবে। গতকাল রাতে আমার অফিস ছিল মেইনলি, সো এখন ঘুমাতে হবে, যেহেতু সারা রাত ঘুমানো হয়নি, সো এখন একটু ঘুমাতে হবে। দেন অনেক কাজ জমে আছে, সেই কাজগুলো আস্তে আস্তে শুরু করতে হবে। আর দেখা যাক আজকে কাজগুলো কিভাবে করতে পারি আর কি। এখন বিকেল সাড়ে চারটা, চারদিকে অন্ধকার হয়ে আসছে, সম্ভবত বৃষ্টি আসবে এবং থান্ডারস্টর্মের একটা অ্যালার্ম আছে, ঝড়ের একটা লক্ষণ মনে হচ্ছে। প্রচুর বাতাস হচ্ছে বাইরে।
এক পশলা বৃষ্টি শেষে কানাডার আকাশ এখনো মেঘলা, আর আমি এখন যাচ্ছি আহিয়াতকে ডে কেয়ার থেকে আনতে। ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট, তার মানে আর আছে দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যে আমার আহিয়াতকে পিক করতে হবে। অনেক ক্ষেত্রে বাবা মারা যখন ফ্রি থাকে তখন তারা বাচ্চাদেরকে অনেক আর্লি ডে কেয়ার থেকে পিক করতে পারে। সাপোজ কেউ অফিস থেকে ফিরছে হঠাৎ করে তিনটার দিকে, সে বাসায় চলে যাবে, সো সে তখন বাসায় যাওয়ার পথেই বেবিকে নিয়ে যায়। মানে সবাই চায় আসলে ডে কেয়ারের টাইমটা যতটা কমানো যায় আর কি, বাচ্চাকে ডে কেয়ারে যত কম সময় রাখা যায়। বাট আমার বাসায় অনেক কাজ থাকে, যে কারণে আসলে আমার আমি আসলে লাস্ট মুহূর্তেই আমাকে আসতে হয়, আদারওয়াইজ এই কাজগুলো আসলে ইনকমপ্লিট থেকে যাবে, যেটা পরবর্তীতে একটা বার্ডেন হয়ে যায় আর কি। সো বৃষ্টি শেষে একটু ফিলিং কোল্ড কোল্ড। গতকাল রাত থেকেই আসলে ওয়েদারে একটা অ্যালার্ম দেখাচ্ছিল যে আগামীকাল থান্ডার স্টর্ম হবে, সেভিয়ার থান্ডার স্টর্ম হবে। সো আমি থান্ডার স্টর্মের শব্দ শুনিনি এখনো, বাট প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় হয়েছে।
বসবে, তারপরে যে কথা বলবে কি রুলস আছে না কি রুলস আছে না।
ওকে ওকে আহিয়াতকে নিলাম, এখন আমরা বাসায় যাবো। Let's go.
কিন্তু বাবা কি
তুমি ওই যে ফ্রন্ট ডোরের কথা বলছো, ওখানে একটা বসার জায়গা আছে, ওই জায়গা কথা বলছো? সোফা আছে ওখানে।
না না না
তুমি আজকে ফটোটাতে কিভাবে পোজ দিয়েছো আমাকে একটু দেখাবা? ও মাই গড, এভাবে পরে যাবো। কয়টা ছবি তুলেছে তোমার?
দুইটা
দুইটা ছবি কি আউটডোরে তুলেছে নাকি ইনডোরে?
আউটডোরে।
আউটডোরে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ও, তোমাকে কি ক্যামেরাম্যান কিছু বলেছে? স্মাইল এরকম কিছু বলেছে?
হ্যাঁ
ইনস্ট্রাকশন দিয়েছে?
হ্যাঁ
ওকে মাম্মি চলো প্লিজ,
I am on my way.
দেরি হচ্ছে, চলো বাসায়।
It's all about balancing, you know.
হ্যাঁ, it's it's all about balancing, balancing your life.
Yeah, balancing good.
Ahiyat still balancing শিখছে। এই এভাবে যেতে যেতে দেরি হয়ে যাবে আমাদের, তারপর সব কিছুতে লাগবে তাড়াহুড়া, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ঘুম পাড়াও, তাই না আহিয়াত? এত
এটা ব্যালেন্সিং লাগবে বলে।
এত ব্যালেন্সিং লাগবে তোমার, তোমার লাইফেও তো ব্যালেন্স লাগবে। কখন ঘুমাতে হবে, কখন ঘুম থেকে উঠতে হবে, কখন খেতে হবে, কখন প্লে করতে হবে, কখন স্টাডি করতে হবে, কখন কার্টুন দেখতে হবে, তাই না? কোথায় যাচ্ছ? এগেইন?
আসো, বৃষ্টি পড়ছে তো, আসো আসো আসো। এই যে আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, তুমি ছাতার বাইরে গিয়ে হাঁটতেছো।
বের হলাম, বরাবরের মতো ওয়ালমার্টে যাচ্ছি। আমার কিছু খাবার কিনতে হবে আমার টিফিনের জন্য, আরিফের টিফিনের জন্য, আবার কিছু পছন্দের ফ্রুটস। আরিফ বলছে তুমি যেটা খাবা, তোমার যেটা পছন্দ তুমি নিজে কেনাই ভালো। আসলে আমি আবার একটু চুজি খাবারের বিষয়ে, তো যাচ্ছি আর কি। আজকে আকাশটা কত মেঘ দেখছেন। যখন আসি আমি একটা পোস্ট দিয়েছিলাম আমার প্রোফাইলে যে গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে অ্যালবার্টের ওয়েদার। অ্যালার্ট আসছে থান্ডার স্টর্মের, মানে প্রচন্ড পরিমাণে বজ্রপাত হবে, বৃষ্টি হয়েছে, মানে এখন আবার হালকা একটু সোয়েটার গায়ে দিতে হচ্ছে। This is called Canada. বিশেষ করে কানাডার অ্যালবার্টা প্রভিন্সের weather just unpredictable totally. So আমি আমার হালকা পাতলা এই জন্য একটা সব কিছু রাখি। ওয়ালমার্টে যাচ্ছি, এই যে চলে আসছি। কানাডার ফ্ল্যাগ উঠছে, কানাডার ফ্ল্যাগটা অনেক সুন্দর, সাদা আর লাল মেঘের আকাশে, এটা দেখতে অনেক ভালো লাগছে, তাই না? নাইস। সো যাই, পছন্দের ইন্টারন্যাশনাল ফুড কর্নারে চলে আসছি। এখান থেকে আমি আমার জিনিস একদম ডিরেক্ট এখানেই চলে আসি, আমি স্ন্যাক্সটা এখান থেকেই পিক করি। সো দেখি কি কিনি, টাইম নাই হাতে। আমি যেটা লুক ফর করছি এটা আছে কি না এখন চেক করতে হবে আসলে। বেশি কিছু না, আমার কেনাকাটা শেষ, বেশি কিছু না। দুই টাইপ স্ন্যাক্স নিয়েছি, মোর দ্যান থাউজেন্ড টাকা বাংলাদেশি টাকায়, মানে ইলেভেন ডলার প্লাস আসছে বিল, এই আর কি। সো এখন ব্যাক করব, বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি আর কি, ওখান থেকে বাস পিক করব। ফুলগুলোর কালার সুন্দর না? কানাডায় হাঁটতে হাঁটতে রাস্তাঘাটে এরকম ফুল পাওয়া যায়, অনেক সুন্দর। আর এখানকার সব ফ্লাওয়ারগুলো যেন মেয়েদের জন্যই, পার্পল, পিঙ্ক, অসাধারণ কালারগুলো, অনেক সুন্দর। টপেসের কাছাকাছি চলে আসছি, যেহেতু আমি শপিং করছি, সো আমাকে কিছুটা পিছিয়ে এসে একদম ক্যাপিলানো সেন্টার থেকে উঠতে হচ্ছে। আকাশটা অনেক সুন্দর আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কিছু করার নাই। টেন মিনিটস পর বাস, বৃষ্টিতে ভিজে ভিজে বাসের জন্য অপেক্ষা করতে হবে, এই আর কি।